প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি doctor M Saifullah, Sohan homeopathic pharmacy, Joykali মন্দির, ওয়ারি, ঢাকা থেকে। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যৌন রোগ নিয়ে বা যৌন সমস্যা নিয়ে। যৌন রোগ বলতে আমরা কি বুঝি? যৌন রোগটা হচ্ছে আসলে এটা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। এটা এই রোগগুলো আসলে কি? এটা হচ্ছে chlamydia, trichomoniasis, herpes, hepatitis, HIV, AIDS, syphilis, gonorrhoea ইত্যাদি। এগুলো হচ্ছে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। আমি আসলে এই রোগগুলো নিয়ে আলোচনা করতে চাই না, আমি আলোচনা করতে চাই যে আসলে যৌন সমস্যা বা যৌন দুর্বলতা নিয়ে। এই যৌন সমস্যা বা দুর্বলতা বলতে আমরা আসলে কি বুঝি? এটা আসলে দুই ধরনের হয়ে থাকে, এক erectile dysfunction, আর একটা হচ্ছে হলো প্রিম্যাচুর ইজাকুলেশন। তা erectile dysfunction বলতে বুঝি আমরা, এটা হচ্ছে হলো এটা যৌনাঙ্গের উত্থানজনিত সমস্যা, এটা দৃঢ়তার অভাব, হ্যাঁ, বা শক্ত কম হওয়া বা একবারেই না হওয়া, হ্যাঁ। আরেকটা হচ্ছে প্রিম্যাচুর এজাকুলেশন, এটা হচ্ছে হলো দ্রুত বীর্যস্খলন, হ্যাঁ। তো এই সমস্যাটা আসলে কেন হয়? এটা অনেকগুলো কারণ হয়, যেমন ডায়াবেটিস ভোগা, অনেকদিন কোনো মানসিক সমস্যা থাকা, হ্যাঁ, ক্রনিক আমাশয়, ক্রনিক ডিসেন্ট্রি, IBS, লিভারের কোনো জটিল রোগে আক্রান্ত হওয়া, হ্যাঁ, হাঁপানি, তারপরে অতিরিক্ত রাত্রি জাগরণ, তারপরে ড্রাগ গ্রহণ, হ্যাঁ, অতিরিক্ত ধূমপান করা, হ্যাঁ, অনিয়ন্ত্রিত জীবনযাপন, তারপর হচ্ছে অতিরিক্ত স্বপ্নদোষ হতে পারে একটা কারণ, তারপর অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন, হ্যাঁ, অনেক দিন কোনো ওষুধ এটা গ্রহণ ইত্যাদি, এগুলো কারণ এই সমস্যাটা হয়। তা এই সমস্যা এর থেকে উত্তরণের উপায় কি? যদি ভালো চিকিৎসকের কাছে আসে কেউ, homeopathy চিকিৎসার ভালো চিকিৎসা আছে, কোনো অভিজ্ঞ ভালো চিকিৎসকের মাধ্যমে যদি কেউ ধৈর্য ধরে এই রোগের চিকিৎসা নেন, অবশ্যই এই রোগ থেকে বা এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব অবশ্যই। তো এই রোগগুলা আসলে আজকাল আমাদের দেশে এটা প্রকট ধারণ করছে, হ্যাঁ, এটা লজ্জার কিছু নাই। এইটা আসলে এটা ডিপেন্ড করে, এটা কতটুকু সময় হলে এটা আমরা জলদি বীর্যস্খলন বলতে পারি, এটা ডিপেন্ড করে। যেমন ধরুন ছেলে মেয়ের ভিতরে যখন সেক্সুয়াল কন্ট্যাক্ট হয়, তখন একটা মেয়ের যদি 3 মিনিটের ভিতরে এটা তার অর্গাজম হয়, অর্থাৎ মেয়ে যদি পরিতৃপ্তি ঘটে, আর ছেলেটা যদি 3 মিনিটও হয়, তাহলে কিন্তু এটা কোনো সমস্যা থাকে না। সমস্যা তখনই হয় যখন দেখা যায় যে পুরুষ লোকটার যে 5 মিনিট তার স্থায়িত্ব হলো, কিন্তু মেয়ে লোকটার অর্গাজম হলো না বা পরিতৃপ্তি হলো না, সমস্যা তখন। হ্যাঁ, সুতরাং আমরা বলতে পারি না যে 2 মিনিট না 3 মিনিট, 1.5 মিনিট বা 5 মিনিট, এটা আসলে ডিপেন্ড করে না। ডিপেন্ড করে হলো পারফরমেন্সের উপরে, পরিতৃপ্তির উপরে। কখন এই সমস্যাটা আসলে ছেলেদের ব্যাপারে বেশি করে, কারণ মেয়েদের একটা প্রাকৃতিক সুযোগ আর সুবিধা হলো মেয়েরা একটু ধৈর্য ধরে এটা কন্টিনিউ করতে পারে। ছেলেদের ইচ্ছা করলে এটা কন্টিনিউ করা যায় না, কারণ ছেলেদের ইরেকশনের ব্যাপার হয়, এটা দৃঢ়তার ব্যাপার হয়। দৃঢ় না হইলে, লিঙ্গ যদি দৃঢ় না হয়, তাহলে এটা সে কন্টিনিউ করতে পারে না। এটা ছেলেদের আসলে বেশি সমস্যা। হ্যাঁ, যাই হোক, তো এই সমস্যাটার যদি ধৈর্য ধরে আপনারা homeopathy ট্রিটমেন্ট নেন, ভালো চিকিৎসক, ভালো শিক্ষিত চিকিৎসকের মাধ্যমে আপনারা ধৈর্য ধরে চিকিৎসা করেন, অবশ্যই এই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।